আসসালামু আলাইকুম। Advanced learning academy math and ইংলিশের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও অভিনন্দন। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী নয় দশমিক এক ত্রিকোণমিতি এর অঙ্ক নং উনিশ, যা তোমাদের একশো পঁচাশি পৃষ্ঠার অঙ্ক। তো দেখো, উনিশ নং প্রশ্নে দেওয়া আছে root over one minus sine A divided one plus sine A equal sec A minus tan A. এটা আমাদের প্রমাণ করতে হবে। এই বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা আমাদের প্রমাণ করতে হবে। যেহেতু সমান দেওয়া আছে, তার মানে বাম পক্ষ ডান পক্ষ আমাদের প্রমাণ করতে হবে। তো এই জন্য প্রথমে আগে আমরা বাম পক্ষটা উঠাবো। উঠানোর পর এখন আমরা কি করব, যে কোনো প্রকারে হোক আমাদের এই যে রুট ওভারটা আছে লব এবং লব এবং হরের উপরে এই রুট ওভারটা আমাদের উঠাইতে হবে। তো এই জন্য আমরা লব ও হরকে ওয়ান মাইনাস সাইনের দ্বারা গুণ করব। আর কেন গুণ করা হলো এটা একটু পরেই তোমরা বুঝতে পারবে। এখন প্রথমত আমরা এই রুট ওভারটা কিন্তু ওয়ান মাইনাস সাইনের উপরও আছে, ওয়ান প্লাস সাইনের এর উপরও আছে, তা আমরা এটা আলাদা আলাদা করে লিখব। ওয়ান মাইনাস সাইনে, কারণ এটা হচ্ছে বড় রুট, এটা দুইটার উপরে আছে, লব এবং হরের উপরও আছে, তা আমরা আলাদা আলাদা করব। এখন ওয়ান প্লাস সাইনে, তো আমরা এটা আলাদা করলাম। এবার আমরা লব ও হরকে root over one minus sine A দ্বারা গুণ করব। উপরে আছে হলো ওয়ান মাইনাস সাইন এ, তা আমরা নতুন করে আবার root over one minus sine A দ্বারা গুণ করব, ওয়ান মাইনাস সাইন এ। নিচে আগের থেকে আছে কি one plus sine A root over, আমরা আবার নতুন করে root over one minus sine A দ্বারা গুণ করলাম। তা আমরা লিখে দেব। এখন আমরা উপরে উপরে গুণ করব। গুণ করলে কি হবে, উপরে কিন্তু আমাদের আছে হলো দুইটা একই জিনিস। দেখো root over one minus sine A এখানেও আছে, আবার এখানেও আছে root over one minus sine A. তার মানে এখানে কয়টা root over one minus sine A আছে, যদি আমরা উপরে উপরে গুণ করি তাহলে কিন্তু হয়ে যাবে root over one minus sine A whole square হয়ে যাবে, কারণ হলো আমরা এটা এটা গুণ করলে কিন্তু পাওয়ার টু হয়ে যাবে। তার মানে এখানে কি একই জিনিস দুইটা আছে, আমরা গুণ করলে পাওয়ার টু হয়ে যাবে, গুণের সময় কি হবে পাওয়ার যোগ হবে। তো নিচে আবার কি আছে দেখো, আমরা এটাকে যদি এ ধরি আর এটাকে বি ধরলে কি হয় A plus B into A minus B হয়। তো এটা কিন্তু আমরা সূত্র প্রয়োগ করতে পারি। তো আমরা লিখব one plus sine A into one minus sine A. তো আমরা জানি স্কোয়ার আর রুটে কিন্তু কাটা যায়, তাহলে স্কোয়ার আর স্কোয়ার আর রুট যদি কাটা যায় তাহলে উপরে থাকবে হলো ওয়ান মাইনাস সাইন এ, আর নিচে কি হয় A plus B into A minus B সমান সমান কি হয় A square minus B square. তো আমার এখানে এ হলো ওয়ান, তো হলো A square minus B square হলো কি সাইন হলো সাইন স্কোয়ার হলো বি স্কোয়ার, এটা কিন্তু রুট। এখন এখানে থাকতেছে শুধু ওয়ান মাইনাস সাইন এ, আর আমরা জানি ওয়ানের উপর স্কোয়ার দিলে কি হয়, ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ানই হয়। তা আমরা ওয়ানের উপর স্কোয়ার মানে কি দুইটা ওয়ান, দুইটা ওয়ান গুণ করলে ওয়ানই হবে, কারণ ওয়ানের উপর স্কোয়ার মানে কি হয়, ওয়ানের উপর স্কোয়ার মানে এখানে দুইটা ওয়ান আছে, ওয়ানের উপর স্কোয়ার মানে হলো এখানে দুইটা ওয়ান আছে, তো দুইটা ওয়ান যদি আমরা পাশাপাশি গুণ করি তাহলে কিন্তু আবার ওয়ান হবে। তা আমরা ওয়ান লিখলাম, আর সাইন স্কোয়ার সাইন স্কোয়ারই থাকবে। তো তোমরা ওয়ানের উপর স্কোয়ার এই লাইনটা যদি না করো তবু কিন্তু কোনো সমস্যা নেই। এরপরে এখানে যা আছে তাই থাকবে, ওয়ান মাইনাস সাইনে উপরের কাজ নাই। এখন আমরা জানি one minus sine square A সমান কি কজ স্কোয়ার, ঠিক আছে, one minus sine square A সমান হলো কজ স্কোয়ার এ। তা আমরা লিখব হলো কজ স্কোয়ার এ, এখানে আবার উপরে থাকতেছে ওয়ান মাইনাস সাইন এ, আর দেখো এই কজ স্কোয়ারের উপরে রুট আছে, তো রুট এই রুট আর স্কোয়ার কিন্তু কাটা যায়, থাকবে কি তাহলে কজ এ।
এখন এখানে দেখো এই কজ এ কিন্তু উপরে দেখো আছে ওয়ান মাইনাস সাইন এ আর নিচে আছে কজ এ। এই কজ এ কিন্তু ওয়ানের নিচেও আছে আবার সাইনের নিচেও আছে, মাঝখানে কিন্তু মাইনাস আছে। তা আমরা এই সমাসটাকে আলাদা করব, লিখবো হলো ওয়ান বাই কজ এ, এ মাইনাসটা মাঝখানে আছে, আমরা এই মাইনাসটা মাঝখানে দিব, উপরে আছে কি সাইন এ আর নিচে আছে কি কজ এ, কারণ এই কজ এ কিন্তু দুইটার নিচে আছে, ওয়ানের নিচেও সাইনের নিচেও। তো আমরা কিন্তু আলাদা করে দিলাম। ওয়ান বা কজ সমান কি, ওয়ান বা কজ সমান হলো সেক, তো সেক এ আর সাইন এ বা কজ এ সমান কি টেন এ, তো আমরা লিখবো টেন এ। এটাই কিন্তু আছে আমাদের, দেখো আমাদের ডান পক্ষে কিন্তু তাই আছে sec A minus tan A. তো এটা কিন্তু আমাদের প্রমাণিত হয়ে গেল। তো আমি আরেকবার তোমাদেরকে পুনরায় বুঝিয়ে দিচ্ছি। দেখো প্রথমে আগে আমরা এই অঙ্ক যা আছে তা উঠালাম, এরপর আমরা কি করব, বাম পক্ষ লিখলাম। বাম পক্ষ লেখার পরে আমাদেরকে এই যে বড় রুটটা আছে যা লব এবং হর উভয়ের উপরেই আছে, এটা আমরা আলাদা আলাদা করে যার যার কি করে দিলাম, লিখলাম উপরে root over one minus sine A, আবার নিচে লিখব root over one plus sine A. তো এখন আমরা এই রুট ওভার কিন্তু উঠাই দিতে হবে, এই জন্য আমরা সহজেই এখানে one root over one minus সাইনের দ্বারা যদি লব ও হরকে গুণ করি তাহলে এখানে কিন্তু দুইটা root over one minus sine A হয়, একই জিনিস হয়। আর নিচে হয়েছে কি ওয়ান প্লাস সাইন এ আগের থেকেই আছে, আমরা নতুন করে one root over one minus sine A দ্বারা গুণ করছি। তো উপরে কি হয়েছে, এই root over one minus sine A এখানে একটা, আবার এখানে আছে root over one minus sine A, এই দুইটা গুণ করার কারণে এখানে root over one minus sine whole square হয়ে গেছে, মানে পাওয়ার টু হয়ে গেছে। আর নিচে কি আছে, এটা ধরো যে A plus B into A minus B হয়, এটা আমরা সাজাইলাম ব্র্যাকেটে দিয়া A plus B into A minus B বানাইলাম। এবার এ স্কোয়ার আর রুট কিন্তু কাটা গেছে, তাহলে এখানে থাকে হলো ওয়ান মাইনাস সাইনে থাকবে, রুট উঠে গেছে, স্কোয়ার উঠে গেছে। নিচে কিন্তু A plus B into A minus B হয়, তো এটা আমরা কি লিখতে পারি, A square minus B square. A হলো আমার ওয়ান আর বি হলো সাইন, তো A square minus B square হলো, উপরে যা আছে তাই রইল। এখন এই ওয়ানের উপর স্কোয়ার মানে হলো ওয়ান, শুধু ওয়ানের উপর স্কোয়ার হলে ওয়ান হয় না, ওয়ানের উপর পাওয়ার জিরো বাদ দিয়ে যাই থাকুক না কেন এর মান কিন্তু ওয়ানই হয়। অত মনে করো চার পাঁচ ছয় যাই থাকুক ওয়ান কিন্তু হবে।
আর এখন কি হলো, এ স্কোয়ার এই ওয়ানের উপর স্কোয়ার মানে হলো ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের sine square, root over root over. উপরে আবার দেখো one minus sine A sine A রইল, আর নিচে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান কি হয় কজ স্কোয়ারে, উপরের কোনো পরিবর্তন নাই, এখানকার স্কোয়ার আর রুটে কিন্তু কাটা গেছে, তাহলে থাকে হলো কজে। যেহেতু কজে ওয়ানের নিচেও আছে আবার সাইনে সাইনের নিচেও আছে, তো আমরা আলাদা করে লিখলাম, লিখলাম ওয়ান মাইন ওয়ান ভাগ কজে মাইনাস এই মাঝখানে আছে মাঝখানেই থাকবে, আবার সাইনের নিচেও লিখবো হলো কজে। তো এখন ওয়ান ভাগ কজের সমান হলো সেকে, এটা সূত্র, আবার সাইনে ভাগ কজের সমান হলো টেনে। তো এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল, তো এটা কিন্তু আমাদের হয়ে গেছে, তো আমরা লিখব সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা এখনই সাবস্ক্রাইব করে রাখবে, যেন আমার ভিডিওগুলো সহজে তুমি পেতে পারো। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অন্তর থেকে অনেক অনেক শুভেচ্ছা। তো পর আজকের মতো আমাদের ক্লাস এখানেই শেষ করছি। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।